কথা আছে, যদি কেউ তাকে হাত জোর করে ক্ষমা চাইছি, তাকে বলে রাজনৈতিক মিথ্যে কথা। লোকেরা ভোটের আগে বলে জল দেবো, কল দেবো, ছোট রাস্তা বড় করে দেবো, যেই ভোট মিটে যাবে কোথায় চলে যাবে। সব জায়গায় না, কিছু কিছু জায়গায়। এবার হচ্ছে পুংলিঙ্গ মিথ্যে কথা। ছেলেরা বিয়ের পর দুটো মিথ্যে কথা বলে, মেয়েরাও বিয়ের পর দুটো মিথ্যে কথা বলে। ছেলেরা বিয়ের পর মিথ্যে কথা কি বলে? আমি আমার বউরে ভয় পাই না। পাও না, বউরে সব ভয় পায়। ও যে সমাজের যেখানেই থাক, আমরা বউরে কেন ভয় পাবো? বউয়ের কি শক্তি আমার থেকে বেশি? দাদা গুঁতো কথা লাগলে আপনি বলেন না বাবার এই আসতে ধরো, কি বাবা বিচ্ছিরি জোর তোমার গায়ে। কিন্তু আসলে আমরা বউরে কি ভয় পাই? বউয়ের গলাকে ভয় পাই। যখন প্রথম বছর বিয়ে হয় কি মিষ্টি থাকে, তুমি কোথায় তাড়াতাড়ি বাড়ি এসো, ভালো লাগবে, আমি কি তোমার বাবা মারে বিয়ে করেছি, তাড়াতাড়ি এসো। যেই 2 বছর হয়ে গেল, তুমি কোথায়, গলা উঠে গেল। 3 বছরের মাথায় কি মাছ এনেছো, আমার বাবার মাছ কেনা দেখুনি, ওর বাবা দাদা ছাড়া কেউ মানুষ না। 4 বছর বাদে গিয়ে বউরা কি বলে, আমি বাঁদরের গলায় ঝুলে গেলাম, কত ভালো সম্বন্ধ এই ছিল, আমি কেন গেলাম না মা, আমার মাসির ওখানেই বিয়ে করা উচিত ছিল। বলবেই বলবে। আর 5 বছরের মাথায় স্বামী স্ত্রীর ঝগড়া যেখানে যায় পাড়ার লোক কিছু বুঝতে পারে না, কিরকম। এবার ছেলেদের সেকেন্ড মিথ্যে কথা, যে ছেলের বিয়ে 2 বছর বা 2 বছরের বেশি সময় ধরে হয়েছে, সেই ছেলে যদি বলে বউয়ের দিকে তাকিয়ে, বা 3-4 বছর বিয়ে হয়েছে, যদি বলে মিথ্যে বলছে, কি বললে? বিশ্বাস করো আমি তোমায় ছাড়া অন্য মেয়ের দিকে তাকাই না। তুমি তাকাও না সোনা, তোমার সব ভাই ফোটা। তুই অত হাসছিস কেন রে? ওই কম্পিউটার পড়লো কথা সবার মাঝে, যার কথা তার কানে বাজে। এইরকম চরিত্রই নাইছিস তুই, রাতের বেলা তুই জানি লোকে ফাংশন করিস, কি করছিস? আচ্ছা আসলে ও টিভি দিয়ে দেখে, আমরা যেমন সামনে থেকে দেখি। হ্যাঁ, এইবার এই যে আমি এতক্ষণ ধরে ফাংশন করছি, আমি একবারও এদিকেও ছেলেরা ওদিকেও ছেলেরা কতবার আসতে বলেছেন, আমি কেন যাব? দুটো মিংসে দাঁড়িয়ে আছে, এখানে কত মেয়ে, এদিকে থাকবো। ওই জন্য তো আমি বউকে সঙ্গে করে আনি না। এই যে আমার বউ আমার সঙ্গে আসলে যে আপনারা আসবেন, ছবি তুলবেন, কাছে দাঁড়াবেন, আমার বউয়ের এসব পছন্দ না। আমি যাতে ভালো থাকি ওর একদম কিছু ভালো লাগে না। একটা 15-16 বছর বিয়ে হলো, এবার একটু ঢিল দে, আমি একটু বাজার করে নি ভালো করে। তা না, আবার দুটো ছেলেকে তৈরি করেছে, একদম মেরে মুখ ফাটিয়ে দেবে আমার, আমি জীবনে কি পেলাম। এবার মেয়েদের সেকেন্ড মিথ্যে কথা, যে মেয়ে প্রথম অষ্টমঙ্গলায় বিয়ের পর যায়, তার কাছে সবার প্রথম বাপের বাড়ি গেলে কে আসে? তার বান্ধবী আসে না? এসে কি বলে? চম্পা এসছে, চম্পা এসছে, চম্পা। এবার চম্পা কি বলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো বাচ্চা বাচ্চারাও হাসছে। এই জন্য বলি লাইট জ্বেলে দেখে নেবেন ঘুমিয়ে পড়েছে কিনা, নাহলে তো ছোট বয়সেই বড় হয়ে যাচ্ছে। যাই হোক, সে আবার বলে যা ওইসব পরে হবে, তুই বড় খুব খারাপ, তো ভীষণ খারাপ। এবার ওর মা রাত্রিবেলায় জিজ্ঞেস করে, ওর মা রাত্রিবেলায় জিজ্ঞেস করে তোর শ্বশুর বাড়ি কিরাম বুঝছিস? বলে জানো তোমার যা ভেবেছিলাম তা নয়, আমার শাশুড়ি আমার বন্ধুর মতো, আমার ননদ আমার বন্ধুর মতো, কোনোদিন হয় না। যে বাড়িতে ননদ বৌমা আর শাশুড়ি থাকে ও বাড়ি কাকও বসে না, চিল ওড়ে না। কারণ বাড়ির মধ্যে সারাক্ষণ তো তর্ক পারবো তর্ক পারবো তুই আর করে বেটি। এবার মেয়েদের সেকেন্ড মিথ্যে কথা, যে মেয়ে বিয়ের পর এই যে এখানে বসে আছে, যে মেয়ে বলবে আমি বাবা পরচর্চা পরনিন্দা পছন্দ করি না, ওর মতো মিথ্যেবাদী পৃথিবীতে নেই। তিনটে মেয়ে এক জায়গায় বসে গল্প করবে, তো একজনের জন্য জল আনতে যাবে, দুজনের পিন্ডি দিয়ে দেবে। বেশি বেশি একবার শাড়ি দেখাচ, ওর বাবা শাড়ি কিনে দেয়, হ্যাঁ আমার বাবা যেন আমার শাড়ি দেয় না। এবার ফিরে এলো, তোমার কথাই হচ্ছিল, পুরো পাল্টে। যারা এখানে বসে ফাংশন দেখছে কালকেই বলবে দাসবাড়ির বউটা করে বিশ্বনাথকে দেখে হেলে পড়ছিল গায়ের ওপরে, গায়ে পড়া মেয়ে ছেলে কোথাকারে কা বলবে। আর একটা জিনিস আবিষ্কার করেছি, যার বর যাতে কাজ করে তার বউ তাই বলে তার বরের শাসন করে। কিরকম? যার বর ধরুন কৃষক, চাষি, পৃথিবীর শ্রেষ্ঠ জীবিকা, তার বউ কি বলে? তোর বুকে নাঙ্গল দেবো, একদম বুকের মধ্যে নাঙ্গল চালিয়ে দেবো গুখে গো। এবার যার বর ধরুন জেলে মাছ ধরে, তার বউ কি বলবে? জালেতে জড়িয়ে জলেতে চুবিয়ে দেবো, একদম চুবিয়ে দেবো। যার বর স্কুল মাস্টার, তার বউ বলে কাকে জ্ঞান দিচ্ছ, আমি ক্লাস 7-এর ছাত্রী, তুমি ক্লাস 7-এর ছাত্রীকে জ্ঞান দিকে যাও যাও। তাহলে আমার বউ কি বলবে? বাড়ি এসো, আজকে এখানে শুটিং হবে, সিনেমার ক্লাইম্যাক্সে তুমি ভিলেন আমি হিরো। আর ক্লাইম্যাক্স মানে জানেন তো ওই লাস্টের মারপিটটা, যেখানে হিরোর হাতে ভিলেন মার খাবে। এই যে আমার পিছনে যারা বাজাচ্ছে ওদের বউরাও বলে কিরকম দেখুন, ওই দেখুন তোমার বিয়ে হয়ে গেছে আর করিস না। তো ওই যে দু কাঠি দিয়ে যে ভাই বাজাচ্ছে ওইরকম বাড়িতে পড়ে থাকে ওর বউ দু কাঠি দিয়ে বাজায় ঢিঙি টিকা টিস টিস। আর যে আমাদের এই যে তিন কাঠি তিনটে জিনিস দিয়ে বাজাচ্ছে ওইরকম বউয়ের কোলে পড়ে থাকে ওর বউ বাজায় ধুম ধুমা ধুম ধুম। আর ড্রামের যে ভাই ওর বউ তো 7-8 জায়গায় মারে ওরে, আবার তলায় একটা আছে কিন্তু ডুম ডুম, ওর বউ ডুম ডুম। অর্গান যে বাজাচ্ছে তার বউ বলে বাড়ি এসো তোমার বুকের রিডে বাজাবো আজকে এসো। আজ গিটার বাজাচ্ছে তার বউ রেগে গেলে বলে তো তার টেনে ছেড়ে দেবো বলো আজকে। এই তাহলে আমাদের সাউন্ডের বউ কি বলবে? সাউন্ডের বউ যদি রেগে যায় বলে তোর নব আমি ঘুরিয়ে দেবো আজ আয় বাড়ি আয়। So thank you very much, আপনাদের এখানে এসে খুব ভালো লাগলো। হ্যাঁ উঠাও উঠাও সবকে উঠাও। জীবনে জানেন একটা নিজের সিনেমার গান গাইবো, ভাবতে পারিনি একটা সুপারহিট সিনেমায় থাকতে পারবো। যখন সিনেমাটা শুটিং করেছিলাম বম্বে, কলকাতা সব জায়গায়, বোম্বেতে মুখটা একটু মুছে নিলাম, না হলে ঘাম যেখানে যেখানে গেছে সব জায়গায় মুছতে পারবো না। দেখবেন এরকম করছি, বিভিন্ন জায়গায় গড়াচ্ছে, তো সব ডেঞ্জারাস জায়গা দিয়ে যাচ্ছে। তো সিনেমাটা যখন শুটিং হয়ে গেল, তারপর একদিনকে জিৎ দাদের অফিসে গেলাম। অফিসে গিয়ে যাওয়ার পরে বললো, পল্টু, আমার ডাকনাম পল্টু, একটা গান শুনবে? অরিজিৎ গেয়েছে। এই গানটা শোনার পরে বললাম, এই ছবি সুপার ডুপার হিট। সিনেমাটার ওই গানটা শোনার পরে বলেছিলাম কেউ একে আটকাতে পারবে না। ছবিটার নাম বস, গানটা গাওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? চলো, তারপরে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।
মনে মেয়ে জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে। মনে মেয়ে জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে। চিন্তাতে তোর বাড়ছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণার মন মাঝি রে, বল না কোথায় মন মাঝি রে, আয় ফিরে আয়, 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 আয় ফিরে আয়। একা বাঁকা লাগে না ভালো রে আর, নেই রং জানি নেই কিছুই করার। একা বাঁকা লাগে না ভালো রে আর, নেই নেই রং, জানি নেই কিছুই করা। পড়ছে মনে মুখের আদল ভাঙে বুক ভাঙছে পা, মন মাঝি রে বল না কোথা, মন মাঝি রে আর ফিরে আয়, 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 আর ফিরে আয়।
ধন্যবাদ জানাই মেন্টাল মিউজিক্যাল গ্রুপকে অসাধারণ পারফরমেন্সের জন্য। ধন্যবাদ জানাই ক্লাব কর্তৃপক্ষকে যারা আমাকে এখানে নিয়ে এসেছেন। আপনাদের জন্যই সব। ভালো থাকবেন।
আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়।